হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রচুর ভিড়ের মাঝে অদ্ভুত সুন্দর একটা বাচ্চা এসে আমায় পিছন থেকে জড়িয়ে ধরে বলছে, আন্টি আমার বাড়ি কোথায়? বাচ্চার মুখে এমন কথা শুনে আমি অবাকের মধ্য শিরা ছেদ করে একেবারে তার উপরে উঠে গিয়েছি। বাচ্চাটার বাড়ি কোথায় এটা আমি কিভাবে জানবো? ভয়ঙ্কর সুন্দর দেখতে বাচ্চাটা। ইচ্ছে হচ্ছে গাল দুটো টেনে দেয়। গাল দুটো টানার আগে আমি আশেপাশে তাকালাম, তার বাবা মা কেউ আছে কিনা। এমন সুন্দর বাচ্চার সাথে মা বাবা লেগে থাকার কথা, দৌড়ে এসে বলার কথা, এই আপনি আমার বাচ্চার কাছে কি করছেন? কিন্তু আমি অবাক না হয়ে পারলাম না। আশেপাশের কেউই বাচ্চাটার দাবি নিয়ে আমার কাছে আসলো না। ওর বয়স 3-4 হবে। বাচ্চাটা একটা মেয়ে। তার চুলগুলো বিনুনি করা কাঁধ অবধি, পরনে সাদা একটা গ্রাউন্ড জামা, পুচকে পুচকে হাত, পরীদের জাদুর কাঠির মতো একটা কাঠি। সম্ভবত কোনো অনুষ্ঠানে ছিল মেয়েটা, কিন্তু আশেপাশে তো কোনো অনুষ্ঠান বা তেমন কিছু চোখে পড়ছে না। এদিকে আমার বাড়ি যেতে দেরি হয়ে যাচ্ছে, বাসের জন্য দাঁড়িয়ে ছিলাম। আজ পাত্রপক্ষ দেখতে আসবে আমায়। আজকেও দেরি করে বাড়ি গেলে মা আমায় ঝাড়ফুঁক করে ছাড়বে। আমি নরম তুলতুলে মেয়েটির কাছে নিচু হয়ে বসলাম। তারপর জিজ্ঞেস করলাম, বাবু তোমার আব্বু আম্মু কোথায়? মেয়েটি একবার মাথা নিচু করছে আর একবার উঁচু করছে, কিছুই বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে সে। আবার জিজ্ঞেস করলাম, বাবু তোমার সাথে কেউ নেই? আব্বু আম্মু কোথায়? এখানে একা একা কিভাবে এসেছো? তোমার বাড়ি? বাচ্চা আতঙ্কিত চোখে, আমাল আম্মা আম্মাম রক্ত। মেয়েটা ভয় পাচ্ছে মনে হচ্ছে। রক্তের কথা বললো কেন? ওর আম্মু আবার অ্যাক্সিডেন্ট করেনি তো? মেয়েটা কি ভয় পেয়ে এখানে চলে এসেছে? আমি আবার মেয়েটার চুলগুলো কপাল থেকে সরিয়ে বললাম, কি হয়েছে মামামের? উনি কোথায়? তুমি কি এখানে একা এসেছো? মাম্মাম আসেনি? মাম্মাম লত্ত। কি বলতে চাইছে মেয়েটা বুঝতে কিছুই পারছি না। রক্ত মানে? ওর আম্মুর কি কিছু হয়েছে? এত ছোট মেয়ে কিছু বলবে বা কিভাবে? কিন্তু এটা বুঝতে পারলাম ওর মনের অবস্থা ভালো নেই। কি জন্য কিসব বলছে বুঝতে পারছি না। এখন আমি চলে গেলে বাচ্চাটা একা একা কোথায় যাবে?
মেয়েটাকে কোলে নিয়ে অনিন্দা একটা দোকানে গিয়ে দুটো আইসক্রিম কিনে পাশে একটা বেঞ্চে বসলো। বাচ্চা মেয়েটা কুটকুট করে আইসক্রিম খাচ্ছে আর মুখে নাকে লাগছে একটু একটু করে। অনিন্দা হাসছে, আবার ভাবছে হঠাৎ এমন পুচকে বাচ্চা এখানে কি করে আসলো, আশেপাশে কোথাও তো অ্যাক্সিডেন্টও হয়নি। অনিন্দার মাথায় কিছুই ঢুকছে না। বাচ্চাটাকে পুলিশের হেফাজতে দিয়ে দিলে ভালো হবে, ও তো আর একা এই বাচ্চার ফ্যামিলিকে খুঁজে বের করতে পারবে না। মেয়েটাও তো কিছু বলতে পারছে না। অনিন্দাও আরেকবার চেষ্টা করলো, বাবু তোমার আম্মু আব্বুর নাম কি, কোথায় ওরা? মেয়েটা আইসক্রিম সহ গলা জড়িয়ে ধরলো অনিন্দার, ফলে আইসক্রিম অনিন্দার চুল আর কাপড়ে লেগে গেছে, আর মেয়েটার মুখ থেকেও আইসক্রিম লেগে গিয়েছে অনিন্দার মুখে। মেয়েটা অনিন্দাকে জড়িয়ে ধরেই মাম্মাম লত্ত। অনিন্দা আশ্চর্য না হয়ে পারছে না, মেয়েটা বারবার একই কথা কেন বলছে, কি বোঝাতে চাইছো? অনিন্দা কিছু বলতে যাবে তার আগে একটা লোক এসে ওদের সামনে দাঁড়িয়ে, আয়ু তুমি এখানে? জানো আমি তোমায় কত জায়গায় খুঁজছি। কণ্ঠটা শুনে মেয়েটা অনিন্দাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে ফেলে। অনিন্দা বাচ্চাটাকে জড়িয়ে ধরেই লোকটার দিকে তাকিয়ে, আপনি? লোকটা অনিন্দাকে বলবে বুঝতে পেরে, আমি আপনাকে আজ আজ আপা কাচোয়ার, আয়ুষী আজোয়ার আমার মেয়ে। আয়ু এইদিকে আসো, পাপ্পা ডাকছে তোমায়। আয়ুষী অনিন্দাকে জড়িয়ে ধরে, আমি যাব না বাপ্পা, তোমার সাথে আমি যাব না। আফাক চোখ রাঙিয়ে, শাট আপ, চলো আমার সাথে এখনই। এমনিতেই আজকে অনেক পেরেশানি করে ফেলেছো পাপ্পাকে, কত জায়গায় খুঁজেছি তোমায়। অনিন্দা অবাক হচ্ছে, এমন বাচ্চা মেয়ের সাথে কেউ এইভাবে কথা বলে, এইভাবে ধমক দেয়? আর মেয়েটাও ভয় পাচ্ছে নিজের বাবাকে, যেতে চাইছে না সে, এই জন্যই হয়তো বের হয়ে চলে এসেছে। আর বারবার রক্তের কথাই বা কেন বলছিল? আয়ুষী নড়ছে না একটু। আফাক আয়ুষীর দিকে তাকিয়ে একটু কাছে গিয়ে, আয়ু পাপ্পার রাগ হচ্ছে, তোমার জন্মদিন রেখে তুমি চলে এসেছো, এখন আবার যেতে চাইছো না? এই আন্টিকে বিরক্ত করছো কেন? বাসায় সবাই অপেক্ষা করছে তোমার জন্য, তোমার দিদাও, চলো। আয়ুষী দিদার কথা শুনে ছেড়ে দেয় অনিন্দাকে, তারপর মাথা নিচু করে দাঁড়ায় আফাকের সামনে। আফাক হাঁটু গেড়ে বসে আয়ুষীর সামনে, এখানে একা একা কেন এলে? যদি কেউ ধরে নিয়ে যেত? আয়ুষী কিছু না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আফাক আয়ুষীকে কোলে নিয়ে অনিন্দার দিকে তাকিয়ে, ওর খেয়াল রাখার জন্য ধন্যবাদ।
অনিন্দা কিছু বলতে নেবে তার আগে আফাক আয়ুষীকে নিয়ে চলে যেতে শুরু করে। একটু দূরে আয়ুষীকে একটা গাড়িতে বসিয়ে আফাকও গাড়িতে উঠে পড়ে। অনিন্দা থ মেরে দাঁড়িয়ে আছে। কেমন অদ্ভুত লোক, ওর কথা না শুনেই ধন্যবাদ দিয়ে ডিরেক্ট চলে গেল। অনিন্দাও তো কিছু বলতো, সেটার পাত্তাই দিল না। এমন লোকের বউ কিভাবে অ্যাডজাস্ট করে আল্লাহ জানে। আর বাবা হয়ে এত ছোট বাচ্চার সাথে কেউ এমন করে? মেয়েটা কেমন ভয় পাচ্ছিল ওনাকে। অনিন্দা আর কিছু ভাবতে পারছে না। অসভ্য একটা লোক। মধ্য দিয়ে তার বাড়ি যেতে দেরি হয়ে গেল। অনিন্দা হাতের ব্যাগটা নিয়ে উঠে দাঁড়ায়। তার মাথায় এখন শুধু এই বাচ্চা আর তার বাবার কথাই ঘুরছে। বিকেলে অনিন্দা আয়নার সামনে বসে আছে। বেশ লাগছে আজ তাকে। নিজেকে দেখে নিজে লজ্জা পাচ্ছে। লাল খয়েরি রঙের শাড়ি, সাথে হাতে এক মুঠো চুড়ি পরেছে। আজ প্রথম কোনো ছেলেপক্ষের সামনে যাবে সে। অনিন্দার পছন্দের কেউ নেই বিধায় ফ্যামিলির কথায় রাজি হয়ে গেছে ছেলেপক্ষের সামনে যেতে। তার মামা এই বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে। মামার দাবি এমন ছেলে আর দ্বিতীয় পাওয়া যাবে না। অনিন্দাও দ্বিমত করেনি কোনো। একটু ভয় লাগছে প্রথম এমন কারো সামনে সেজে যাচ্ছে তাই হয়তো। অনিন্দার মা রোমানা বেগম অনিন্দাকে দেখে তার চোখ পানি চলে আসে। দেখেছিস কেমন সুন্দর লাগছে তোকে, কেমন বড় হয়ে গেলি কদিনে। অনিন্দা মায়ের চোখে পানি দেখে ওনাকে জড়িয়ে ধরে। এখন আবার ইমোশনাল ড্রামা শুরু করলে যাব না ছেলে পক্ষের সামনে। তোমারই তো জোর করছো, এখন কি করে বিয়ে করতাম আমি? রোমানা বেগম অনিন্দাকে ছাড়িয়ে ওরা চলে আসবে এক্ষুনি হয়তো। আমি এসে তোকে নিয়ে যাব। তোর বোন তো আর এলো না, নিহাল হয়তো আসতে দেয়নি। তুই তৈরি হয়ে বসে থাকিস। রোমানা বেগম চলে যেতে নিলেই অনিন্দা মায়ের হাত ধরে, আব্বু কি আমার সাথে এখনও রাগ করে আছে? রোমানা বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে, ঠিক হয়ে যাবে সব। কিছুক্ষণ পর অনিন্দা নিচে তাকিয়ে পাত্রপক্ষের সামনে গিয়ে সালাম দেয়। অনিন্দাকে বসিয়ে রোমানা বেগম পাশে বসে। অনিন্দা নতজানু হয়ে বসে রয়েছে, অস্বস্তি লাগছে তার। হঠাৎ একটা বাচ্চা এসে, আন্টি তুমি আমার নতুন মা হবে? বাচ্চাটাকে দেখে অনিন্দার চিনতে অসুবিধা হলো না, এই সেই আয়ুষী। কিন্তু ও এখানে এলো কি করে? অনিন্দা আর কিছু না ভেবে চোখ বড় বড় করে সামনে থাকা লোকজনের দিকে তাকিয়ে বড়সড় একটা ধাক্কা খায়, যা হজম করতে না পেরে বলে ওঠে, আপনি এখানে? রোমানা বেগম অনিন্দার হাত ধরে, কি বলছিস, চুপ কর। অনিন্দা চুপ করার বদলে উঠে দাঁড়িয়ে, আম্মু উনি একজন বিবাহিত পুরুষ, ওনার একটা বাচ্চা মেয়ে আছে। আজকে যার কথা আমি এসে তোমায় বলেছি উনি সে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।